মধ্যে দেখতেছেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং বড় বড় হয়ে গেছে এবং একটা শেপ সাইজের মধ্যে আসছে গাছগুলো। এখান থেকে হয়তো কিছুদিনের মধ্যে যেহেতু ফুলকপি হয়তো এখানে ফুল ধরবে, এই ফুলটাই হচ্ছে ফুলকপি হিসেবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে রতন জাতের যে টমেটোটা আছে, আমি এখানে যা চাষ করেছিলাম সেই রতন জাতের টমেটোর একটা আপডেট আপনাদের মাঝে আমি এর আগে শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব। এখানে আমি যে সাথী ফসল হিসেবে এখানে ফুলকপি চাষ করেছি তারই একটা আপডেট। ইতিমধ্যেই দেখতেছেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং বড় বড় হয়ে গেছে এবং একটা শেপ সাইজের মধ্যে আসছে গাছগুলো। এখান থেকে হয়তো কিছুদিনের মধ্যে যেহেতু ফুলকপি হয়তো এখানে ফুল ধরবে, এই ফুলটাই হচ্ছে ফুলকপি হিসেবে পরিণত হবে। তো গাছগুলো অত্যন্ত এখন পর্যন্ত চমৎকার আছে, কোনো হলো এখনও রোগবালাই কোনো বা এখনও কোনো পোকামাকড় এখানে আক্রমণ করেনি। কারণ হলো পোকামাকড় যদি আক্রমণ করতো তাহলে হয়তো প্রতিটা গাছের বা হয়তো দুই একটা গাছের আমি দেখতে পেতাম যে হয়তো পাতা খাওয়া বা হলো পাতা মোচড় দেওয়া বা বিভিন্ন ধরনের সমস্যা চোখে পড়তো। তা এখানে যেহেতু আমি হলো বেশি না কয়েকটা গাছ লাগিয়েছিলাম শুধুমাত্র এটা দেখার জন্য আর এটার থেকে হলো একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো দেখলাম অত্যন্ত চমৎকার গাছগুলো হচ্ছে এই যে, এবং খুব এখন পর্যন্ত খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ সবল আছে। হয়তো শেষ পর্যন্ত কীরকম থাকবে বা কীরকম হবে সেটা এখন পর্যন্ত হয়তো আমি বলতে পারতেছি না। তো আশা করতেছি হয়তো এখান থেকে ভালো কিছু হয়তো আমি পাবো। গাছগুলো সবগুলো গাছেই মোটামুটি হলো আমি এখানে ঘুরে ঘুরে দেখলাম গাছগুলো এখন পর্যন্ত সুস্থ সবল আছে এবং সবগুলো গাছেই ভালো আছে। হয়তো আগামী এখানে 10-15 দিনের মধ্যে হয়তো এখান থেকে ফুলকপি দেখা যেতে পারে। তবে ফুলকপি যেহেতু এর আগে আমি চাষ করি নাই, তাই এটার অভিজ্ঞতা সম্পর্কেও আমি বিস্তারিত কিছু আপনাদের মাঝে হয়তো বলতে পারতেছি না। তবে এটার অভিজ্ঞতা নেয়ার পরে পরবর্তীতে আমি যে সমস্ত চাষ করব এই ফুলকপি নিয়ে যদি পরবর্তীতে কাজ করি, তো তখন হয়তো আপনাদের মাঝে এটার বিস্তারিত অভিজ্ঞতাগুলো আমি হয়তো তুলে ধরতে পারবো। তবে এখন যেটা হলো কাজের আপনার গাছ লাগানোর যে ধরনটা সেটা হলো একটু বলতে পারি। সেটা হলো আমার এই যে মালচিংয়ের মধ্যেই আমি যে হলো টমেটো চাষ করেছি, সেই টমেটো একটা হলো ফুলকপি, তারপরে হলো এই যে একটা টমেটো এবং তারপরে আর একটা ফুলকপি, আবার একটা টমেটো, এইভাবে এখানে আমি এই ফুলকপিগুলো লাগিয়ে দিয়েছিলাম। তা এখন পর্যন্ত এই অবস্থায় আছে। তা মোটামুটি খারাপ না, ভালো আছে। এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি যথাসময়ে ইনশাল্লাহ শেয়ার করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।